আসসালামু আলাইকুম। একদম সঠিক নিয়মে কিভাবে আপনারা এই জামাটা তৈরি করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কাজটা শিখতে পারবেন। জামাটা কাটিং করার জন্য প্রথমে আমাদের একটা কাপড় এইভাবে সাইড পাটে ভাঁজ করে নিতে হবে। দেখেন আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিব। এগারো ইঞ্চি পরিমাণ কাপড়টা নিলাম। তো এখানে আমরা সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিব, এখান থেকে নিচের দিকে পাঁচ ইঞ্চি একটা দাগ দিব। এই দাগটা নিচের দিকে এইভাবে টেনে দিব। এখানে আমরা সাত ইঞ্চি একটা দাগ দিব, এখানে আমরা সাড়ে ছয় ইঞ্চি একটা দাগ দিব। উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব আর মুলিটাকে এইভাবে দাগ দিয়ে দিব। গলার পাশে দুই ইঞ্চি, গলার লম্বা সাড়ে তিন ইঞ্চি এইভাবে একটা দাগ দিয়ে দিতে হবে। দেখেন দেড় গজ কাপড় দিয়া আমি চার বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করব। আপনারা কত বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হবে সেটা বুঝিয়ে দিব। তো দেখেন এখানে আমরা একসাথে দুইটা পার্ট কাটিং করে নিয়েছি, যেহেতু আমরা কাপড়টা সাইড পার্টে ভাঁজ করে এটা কাটিং করেছি। তো দেখেন এখানে আমরা গলার রাউন্ডটা সেলাই করে দিব। তো এই জামাটা তৈরি করতে হবে কিন্তু বয়েল কাপড় দিয়া। আমি মাত্র দেড় গজ কাপড় নিলাম চার বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে। তো দেখেন কোনায় কোনায় কিন্তু এইভাবে দাগগুলা দিয়ে দিব। আর জামাটা তৈরি করার পর আপনাদেরকে মেপে দেখাবো কত ইঞ্চি লম্বা নিলাম। তো দেখেন আমরা এক পাশের কাপড় আরেক দিকে নিয়ে এসে এখানে আমরা চাপ সেলাই বসিয়ে দিব। আমি আপনাদেরকে একদম সহজ নিয়মে দেখাবো, যেইভাবে দেখালে আপনারা কাজটা শিখতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা জিরো বছর থেকে মানে একদম ছোট থেকে দশ বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে পারবে। তো দেখেন এখানে আমরা কাপড় নিলাম, কাপড়টাকে চার পাটে ভাঁজ করে নিয়েছি। হাতা কাটিং করার জন্য চড়া নিলাম দশ ইঞ্চি, এবার হাতা লম্বা নিলাম সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। সেলাই করার পর আমাদের সাড়ে চার ইঞ্চি থাকবে। এখানে আমরা পাঁচ ইঞ্চি একটা দাগ দিব, এখানে আমরা আড়াই ইঞ্চি একটা দাগ দিব। এইভাবে এই রাউন্ডটা দিয়ে দিব। তো এখানে আমরা এই দাগটা দিয়ে এই দাগ অনুযায়ী আমরা এই হাতাটাকে কাটিং করে নিতে হবে। এবার আমাদের হাতার মুখটা ভেঙে একটা সেলাই করতে হবে। দেখেন হাতার মুখটা আমি ভেঙে চিকন করে একটা সেলাই করতেছি। আপনারাও কিন্তু এই নিয়মে এই সেলাইটা দিয়ে দিবেন। দেখেন আমরা কিন্তু হাতার মাথায় এইভাবে চিকন করে সেলাই দিয়ে দিয়েছি। এবার হাতার গোড়ায় আমরা দেখেন কুচি দিতেছি। আমি একটি মেশিন সুই নিয়ে মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিতেছি। তো কুচিগুলা সব দিকে অ্যাকুরেট রাখতে হবে, মানে এমনভাবে কুচিগুলা দিবেন যাতে সব দিকের কুচিগুলা এক মাপে থাকে, যাতে বড় ছোট না হয়। তো দেখেন আমি এই নিয়মে কিন্তু দোনোটা হাতায় কুচি দিয়ে নিয়েছি। এই দেখেন দোনোটা হাতায় কিন্তু আমি কুচি দিয়ে নিয়েছি। এবার হাতাটা লাগানোর সিস্টেমটা আলাদা। দেখেন আমি কিভাবে হাতাটা লাগাইতেছি। এখানে ভালোভাবে দেখেন, যেহেতু কাপড়টা ডাবল বাজে নিয়েছি, আমরা এক পল্লা কাপড়টার উপরে রেখে হাতাটা এইভাবে আমরা সেলাই করে দিব। আমরা যে হাতাটা তৈরি করব আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে এই জন্য বলবো, কারণ হাতা লাগানোর সিস্টেম আলাদা। দেখেন এখানে আমরা একবারে হাতাটা লাগাই নিয়েছি। এবার অন্য পাশের কাপড়টা এইদিকে নিয়ে এসে এখানে আমরা জয়েন করে দিব। এইভাবে কিন্তু আপনারা এই জামার হাতাটা তৈরি করে নেবেন। হ্যাঁ, তো দেখেন এখানে আমরা হাতাটা সেলাই করে দিয়েছি। তো অবশ্যই আমাদের এখানে চাপ সেলাই করতে হবে। তো যে পাশটা ভাও নিবেন ওই ভাও দিকে কিন্তু আমাদের একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো চাপ সেলাইটা কিন্তু হাফ বডির উপরে দিবেন। দেখেন আমি কিন্তু চাপ সেলাইটা দিয়ে দিয়েছি।
তো একই নিয়মে কিন্তু আমাদের দোনো পাশে হাতা জয়েন করে দিবেন। দেখেন আমি এক পাল্লা কাপড়ে কিন্তু হাতাটা এখানে বসায় নিতেছি। তো এখানে কিন্তু আমাদের হাতাটা উল্টোভাবে বসাতে হবে। আপনারা যদি ভালোভাবে ভিডিওটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো অপর পিসের কাপড়টা এখানে আমাদের এটার সাথে এনে জয়েন করে দিতে হবে, এখানে আমাদের সেলাই করে আটকিয়ে দিতে হবে। তো দেখেন আমি মাত্র দেড় গজ কাপড় দিয়ে চার বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছি। আপনারা কত বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে কমেন্টের মাধ্যমে সুন্দরভাবে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয়। তো দেখেন আমাদের কিন্তু বডি সেলাই করে নিতে হবে। আমি আমার মাপ অনুযায়ী সাইডের বডি সেলাই করে নিতেছি, আপনারাও কিন্তু সাইডের বডি সেলাই করে নেবেন। তো দেখেন আমি কিন্তু এখানে অবশ্যই ডাবল সেলাই করে দিব, আপনাদেরকে দেখানোর জন্য একটা সেলাই করে দিলাম দুই পাশে। তো আমাদের উপরের পার্ট কমপ্লিট, এবার নিচের পার্ট আপনাদেরকে তৈরি করে দেখাবো। প্রথমে নিচের পার্ট তৈরি করার জন্য ছয় ইঞ্চি পরিমাণ কাপড় নিতে হবে। দেখেন আমি ছয় ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় নিয়েছি, দুই হাত বহরের, একটা থেকে অর্ধেক কেটে নিয়েছি এবং অর্ধেক এটা এটার সাথে আমরা জয়েন করে দিব। একটু ভালোভাবে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। যে কোনো এক পাশ চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করতে হবে। তো ওড়নার কাঁচা যেইভাবে চিকন করে সেলাই করেন এইভাবে সেলাই করে নিতে হবে এবং অপর পাশে আমাদের মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে হাত দিয়ে কুচি দিতে পারেন, তবে কুচিগুলা সব দিকে যেতে অ্যাকুরেট থাকে। তো দেখেন আমি এই পাটে কুচি দিয়ে নিয়েছি, এটা হচ্ছে নিচের পাট। এবার আরেকটা কাপড় নিতে হবে, মানে দুইটা কাপড় নিতে হবে দশ ইঞ্চি পরিমাণ করে, দুই হাত বহরের। তো একটা কাপড়ের সাথে একটা কাপড় কিন্তু জোড়া দিয়ে দিতে জোড়া দিতে হবে। দেখেন আমি জোড়া দিয়ে কিন্তু লম্বা করতেছি, আর এখান থেকে কিন্তু আমরা কাপড় কাটবো না, যে কোনো এক পাশ আমরা চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করব। দেখেন আপনাদেরকে একদম সঠিক নিয়মে দেখানোর চেষ্টা করব, যেইভাবে দেখালে আপনারা কাজটা শিখতে পারবেন। আর যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা যে কোনো সাইজের জন্য এই জামাটা তৈরি করতে পারবে। দেখেন একটি মেশিন সুই দিয়ে কিন্তু আমি এখানে কুচি দিতেছি। তো কুচিগুলা সব দিকে যাতে অ্যাকুরেট থাকে এটা আপনাদের খেয়াল রাখতে হবে। তো দেখেন আমি সব দিকের কুচি অ্যাকুরেট রেখে কুচি দিয়ে নিতেছি। আর এই জামাটা তৈরি করব চার বছর মেয়েদের জন্য। এই জামাটা তৈরি করার পর আপনাদেরকে মেপে দেখাবো জামার লম্বা কতটুকু নিলাম। তো দেখেন এই পাটটার উপরে আমাদের নিচের পাটটা, মানে প্রথমে যে পাটটা তৈরি করেছি এই পাটটা এটার উপরে এইভাবে রেখে একটা সেলাই করে এখানে আমরা আটকিয়ে দিব। তো দেখেন এখানে কিন্তু আমরা সেলাই করে আটকিয়ে দিতেছি। তো ছোট পাটটা কিন্তু উপরে রাখতে হবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা সেলাই করে দিলাম। বাড়তি কাপড় থাকলে এটাকে কেটে সমান করে দিতে হবে। তো এবার একদম নিচের পাট তৈরি করব। নিচের পাট তৈরি করার জন্য এখানে আমরা দুইটা কাপড় নিব পনেরো ইঞ্চি পরিমাণ করে। একটা কাপড়ের সাথে একটা কাপড় এইভাবে আমরা জয়েন করে নিব। প্রথমে পাটটা নিয়েছি ছয় ইঞ্চি, তারপরটা নিয়েছি দশ ইঞ্চি, তারপরটা নিয়েছি পনেরো ইঞ্চি পরিমাণ। এটা হচ্ছে চার বছর মেয়েদের জন্য। তো দেখেন যে কোনো এক পাশ আমরা চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিব। তো এইভাবে কিন্তু পুরো কাপড়টা আমাদের সেলাই করতে হবে।